সোনারগাঁ আসলে আমার ম্যাক্সিমাম টাইমই president rooftop restaurant খাওয়া হয়, কারণ এখানকার খাবার অনেক বেশি মজা। আমার এর আগে কয়েকবার এখানে খাওয়া হয়েছে, সো আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো এবং খাবারের কোয়ালিটি থেকে স্টার্ট করে ডেকোরেশন, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আমার কাছে খুব ভালো লাগছে। রেস্টুরেন্টটা দিন দিন আরও অনেক বেশি সুন্দর হচ্ছে। এর আগে গাছপালা কম ছিল, বাট এখন এত বেশি গাছপালা, গাছপালার জন্য এখানকার টেবিল চেয়ারই দেখা যায় না। আর এখানে আসলে একদম নেচারের একটা পিওর ফিল পাবেন। এই রেস্টুরেন্টের আরও কিছু বৈশিষ্ট্য আছে। এক পাশে প্লে জোন আছে বাচ্চাদের জন্য, বারবিকিউ জোন আছে, সেই সাথে একটা জুস কর্নারও আছে। এটা একটা রুফটপ রেস্টুরেন্ট, বাট এই রুফটপটার উপরেও আরেকটা রুফটপ আছে। সব কিছু মিলিয়ে এই রেস্টুরেন্টটা আমি বলবো যারা একটু নেচারের ফিল পেতে চান খেতে খেতে, তাদের জন্য পারফেক্ট একটা জায়গা। দুই পাশে দুইটা দোলনাও আছে, আমরা মেয়েরা অনেক বেশি দোলনা লাইক করি, তাই না? কেউ যদি রুফটপে বসতে না চান সেক্ষেত্রে কিন্তু তাদের ইনডোরও অনেক বিশাল স্পেস আছে, যেখানে হচ্ছে আপনারা আলাদা ফ্যামিলি নিয়ে বসার জন্য জোন পাবেন এবং যারা পর্দা করে তাদের জন্য আলাদা একটা জোন আছে। সো একটা রেস্টুরেন্ট এরকম একটা উদ্যোগ নিছে, এটা আমার ভীষণ ভালো লাগছে, কারণ যারা পর্দা করে তারা অনেকেই এরকম আছে যে রেস্টুরেন্টে বাইরে খেতে আসতে চায় না। আজকে একটা নতুন কিছু ট্রাই করতে ইচ্ছা হলো, আর যেহেতু এখন একটু উইন্টার পড়ে গেছে, সো আমি ভাবলাম যে একটু খিচুড়িটা ট্রাই করা যায়। এটা হচ্ছে বিফ খিচুড়ি, যেটার প্রাইস হচ্ছে 295 টাকা। এই রেস্টুরেন্টের সবচাইতে মজা আমার কাছে যেই খাবারটা লাগে এটা হচ্ছে বিফ কড়াই গোস্ত। দেখতে অনেক বেশি ডেলিশিয়াস এবং লোভনীয় লাগতেছে। এটার সাথে আমি নিয়ে নিচ্ছি বাটার নান, যেটার প্রাইস হচ্ছে 75 টাকা, আর এইটার প্রাইস হচ্ছে 525 টাকা। আজকে president rooftop রেস্টুরেন্টের এক বছর পূর্তি উপলক্ষে একটা কনসার্টের আয়োজন করা হয়েছে এবং যেখানে আমাকে ইনভাইট করা হয়েছে। তো প্রথমে হচ্ছে খাওয়া দাওয়া করব, এরপর লাইভ কনসার্টটা এনজয় করব। কড়াইটা ছোট লাগতে পারে, কিন্তু এখানে মাংসের পিস কিন্তু বেশ ভালোই দিছে, দুজন ইজিলি খাওয়া যাবে। বিফটাও অনেক বেশি সফট এবং গ্রেভিটা অনেক মজা। বাটার নান দিয়ে গ্রেভিটা এত টেস্টি লাগতেছিল। সো একটু যদি ডিফারেন্ট টাইপের কিছু ট্রাই করতে চান অ্যান্ড then এটা ট্রাই করতে পারেন। খিচুড়িটা আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ আমরা ইউজুয়ালি খিচুড়ি যেরকম খাই ওই টাইপের খিচুড়ি থেকে এই খিচুড়িটা একটু ডিফারেন্ট, কারণ এখানে ফ্লেভারটা একটু ডিফারেন্ট রাখার ট্রাই করছে। এখানকার ডেজার্টের মধ্যে আমার এই ডেজার্টটা খুবই পছন্দ। এটা ব্রাউনি সিজলিং, একদম আপনার চোখের সামনে জিনিসটা তৈরি করবে, খুব ফ্যান্সি লাগে দেখতে এবং খেতেও অনেক মজা। গরম প্যানের মধ্যে চকলেটের উপর একটা চকলেট ব্রাউনি, তার উপর হচ্ছে ভ্যানিলা আইসক্রিম, তারপর ডেকোরেশনের জন্য কিছু জিনিস দিয়ে তারপর খুব সুন্দর করে ডেকোরেট করে দিছে। ব্রাউনি সিজলিং, যেটার প্রাইস হচ্ছে 355 টাকা। এটা এত মজা। এই রেস্টুরেন্টে আসলে আমি এটা কখনোই মিস করি না। খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পরে একটা লাইভ মিউজিক্যাল শো হচ্ছিল, যেখানে অনেক সুন্দর সুন্দর গান বাজছিল এবং প্রত্যেকটা গান আমার ভীষণ ফেভারেট। মনে হচ্ছিল যে আমার প্লে লিস্ট থেকে গানগুলো ছাড়তেছে। president rooftop রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে মোগরাপাড়া চৌরাস্তার আয়ুব প্লাজার 5th ফ্লোরে।